আসসালামু আলাইকুম, Shahriar Agro-তে স্বাগত। এক মাস বয়সে চিনা হাঁসের ওজন কতটুকু হয়, তো আজকে আমি ওজন দিয়ে আপনাদের দেখাবো। এই যে আপনারা যে একটি চিনা হাঁস দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা পুরুষ হাঁস। আপনারা যে হাঁসটি দেখতে পাচ্ছেন এটি পুরুষ হাঁস, এটির বয়স এক মাস। তো এক মাস বয়সে পুরুষ হাঁসটির ওজন কতটুকু, তো আজকে ওজন দিয়ে দেখাবো। স্কেলে দেখাই। এই চলে গেল, দাঁড়াও, দাঁড়াও, চলে গেল। আস্তে আস্তে আস্তে, দম আসছে, আস্তে আস্তে আস্তে। কতটুকু ওজন আছে? প্রায় 900 থেকে 1 কেজি, যেহেতু 970, হ্যাঁ 970 চলে আসছে। আপনার মেয়ে হাঁস, মেয়ে হাঁসের ওজন কতটুকু হয়? আস্তে আস্তে দাঁড়ায় না, এটা মেয়ে কি পুরুষ বোঝা যাচ্ছে না। আস্তে আস্তে আস্তে, 800 গ্রাম, 880, 880। এটা তো মেয়ে নাকি? এটা মেয়ে বোঝা যাচ্ছে, এটা মেয়ে। এটারও ওজন 860, তো আগেরটাও মেয়ে তাহলে 860। তো এক মাস বয়সে কতটুকু ওজন হয় আমি আপনাদেরকে দেখালাম, 880 থেকে 850, 60 থেকে 970 80 এরকম। তো এক মাস বয়সে তো ওজন ভালোই হয়েছে। এক মাস বয়সে যদি 1 কেজি হয়, তো 2 মাস 3 মাসে তো 2 থেকে 3 কেজি, পুরুষগুলো 3 কেজি এবং মেয়ে হাঁসগুলো 2 কেজি প্লাস হয়। তো এদের মাপা শেষ, এখন এগুলো উঠে দেবো। যেহেতু এখানে 3টা হাঁস আছে, এই জন্য 3টা হাঁসের জন্য আলাদা কোনো ঘর রাখা হয় নাই। এদেরকে আমি মুরগির যে বাচ্চা আছে বাচ্চার সাথে রাখা হয়। এই দেখেন, যা মুরগির বাচ্চার সাথে একসাথেই থাকে। রাতের বেলা লাইটটা দিয়ে দিই। দেখেন এখানে মুরগির বাচ্চা আছে, মুরগির বাচ্চার সাথে হাঁসের বাচ্চা 3টা একসাথে থাকে এবং এদের কোনো সমস্যা হয় না। কেউ মুরগির বাচ্চাও ভয় পায় না, হাঁসের বাচ্চাও ভয় পায় না, সবাই একসাথে মিলেমিশে এখানে অবস্থান করছে।
এদেরকে শুধুমাত্র রাতের জন্য এখানে রাখা হয়, আর সকালে এদেরকে বাইরে বের করে দেওয়া হয়। রাতের বেলা মুরগি এবং হাঁসের বাচ্চা একসাথে থাকে। যেহেতু হাঁসের বাচ্চার গ্রোথ অনেক বেশি মুরগির বাচ্চার তুলনায়, তারপরেও এরা কোনো ভয় পায় না, সবাই মিলেমিশে একসাথে অবস্থান করছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদেরকে দেখালাম এক মাস বয়সে বাচ্চার ওজন, অর্থাৎ চীনা হাঁসের বাচ্চার ওজন কত হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। তো আর সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।